আমরা সবাই জানি আসিয়া চলে গেছে। ছোট্ট শিশু আসিয়া সবার বিবেক নাড়িয়ে পরকালে গমন করেছে। এখন সবার মনের মধ্যে একটাই প্রশ্ন, তাহলে এই জেনাকারীদের ইসলাম কি বিচার করে, ইসলামে কি শাস্তি আছে? আমরা যদি দেখি যে জেনাকারী যারা, তারা যদি পুরুষ হয়, পুরুষ জেনাকারী হয়, বিবাহিত হয়, তাহলে ইসলাম তাদেরকে মৃত্যুদণ্ড কার্যকর করে। আর মৃত্যুদণ্ড কার্যকরের সিস্টেমটা হলো তাদেরকে কমর সম মাটিতে পোতা হবে, তারপর রজম করা হবে। আচ্ছা দেখেন, আমাদের সমাজে এত বেশি পরিমাণে ধর্ষণ কেন বেড়েছে? এর নেপথ্যের কারণ হলো আমাদের আইন, বিচার ব্যবস্থা, বিচারের দুর্বলতা। আজকে যারাই অপরাধ করছে, অপরাধ থেকে আবার বের হয়ে যাচ্ছে। সে আইনের কিছু জটিলতার কারণে মামলা বছরের পর বছর চলতে থাকে, একটা সময় আবার প্রমাণ করা সম্ভব হয় না, সেই প্রমাণহীনতার কারণে আবার তারা ছাড়া পেয়ে যায়। আবার অন্য অনেক ক্ষেত্রে দেখা যায় তারা যখন যেই দল ক্ষমতায় থাকে, এই ক্ষমতাসীনদের ছায়াতলে থেকে তারা এই কাজগুলো, এই অপকর্মগুলো সংঘটিত করে। এজন্য দলের প্রভাবে তাদের কিছু করা যায় না। অনেকটা সময় দেখা যায় তারা যেই হোক না কেন, তাদের অর্থ আধিপত্য অনেক বেশি থাকার কারণে তাদেরকে সম্পূর্ণ বিচারের আওতায় আনা যায় না। অন্যদিকে যদি আমরা বিচার করতে যাই, দেখেন আজকে আরেকটা ব্যাপার, সেটা হলো don't mind life বলতে বলতে আমাদের মৃত্যুর কথা, এরপর হলো আখেরাতের কথা, জাহান্নামের কথা আমরা ভুলে গিয়েছি। আমরা দুনিয়ার ইহুদি খ্রিস্টানদের থেকে কৃষ্টি কালচার নিতে নিতে তাদের মতো পোশাক পরা শুরু করেছি। এই যে পোশাকটা যদি তাদের মতো হয়, আল্লাহ তাআলা কি বলেছেন যে তোমরা জিনার ধারে কাছেও যেও না, ওলা তাকরাবু জিনা, জিনার ধারে কাছেও যেও না। মানে হলো জিনা তো করবেই না, মূল অপরাধ হলো জিনা করা। এরপরে মূল অপরাধে মানুষ কখন যায়? যখন এর প্রাসঙ্গিক অপরাধগুলো হয়। প্রাসঙ্গিক অপরাধ জিনা কখন করতে যাবে? যখন মানুষ দেখবে, দেখার পরে তার মনে আকর্ষিত হবে, আকর্ষণ হওয়ার পরে তার উপর মাথায় শয়তান ভূত চেপে বসবে, ভূত চেপে বসার পর এরপর সে প্ল্যান পরিকল্পনা মোতাবেক সে যেইভাবে পারুক, এবার সে তখন আর শয়তান তাকে ভুলিয়ে দেয় সব কিছু, সে এই কাজ করার জন্য উদ্যত হয়। তো প্রাথমিক পর্যায়ে যদি আমাদের বোনরা, আমাদের মুসলিম উম্মা ইসলামের বিধান মেনে জিলবাবটা গ্রহণ করত, জিলবাব যদি গ্রহণ করত, নিজের শরীরটা সম্পূর্ণ ঢেকে রাখত, যেমনটা কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহান নবী, হে নবী, কুল্লি আসওয়াজিকা, আপনি আপনার স্ত্রীদেরকে বলুন, ওয়া বানাতিকা, আপনি আপনার মেয়েদেরকে বলুন, ওয়া নিসাইল মুমিনিন, আপনি মুসলমান যত নারী আছে সবাইকে আপনি বলে দেন যে ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, তারা যেন তাদের উপরে জিলবাব দিয়ে ঢেকে নেয়। জিলবাব হলো পর্দা, কাপড়, চাদর বা এই জাতীয় কাপড়। আমাদের সমাজে এখন বোরকা হতে পারে। অনেকে প্রশ্ন তোলেন, আমরা তো বোরকা পাই না কোরআনের মধ্যে। আসলে এই যে জেলবাব যে বিষয়টা বলা হয়েছে, এটাই আমরা পর্দা বোরকা আঙ্গিকে পড়ি। কারণ জেলবাব হলো যেটা আমাদের এখানে অনেকগুলো রেওয়ায়েত আছে, যেখানে মোট কথা হলো এই জেলবাব পরতে বলা হয়েছে কেন? রূপ সৌন্দর্য এগুলো ঢেকে রাখার জন্য। আর ঢেকে রাখবে কতটুকু? একদম একদম পুরা চুল থেকে নিয়ে পা পর্যন্ত সম্পূর্ণটাই ঢাকা থাকবে, কোনো অংশই তার দেখা যাবে না, নারীর কোনো অবয়বও দেখা যায়, নারীর কোনো সৌন্দর্য প্রকাশিত হবে না, সম্পূর্ণ ঢাকা থাকবে। এমনকি তাফসির ইবনে কাসির আল্লামা হাফেজ আমাদউদ্দিন ইবনে কাসির রাহিমাহুল্লাহ তাআলা আনহু বলেছেন যে এমন একটা অবস্থা হয়েছিল আয়াত অবতীর্ণ হওয়ার পরে এই বিধানটা পালন করতে গিয়ে তারা এক চোখ খোলা রাখত, এবং এটাই ইসলামের বিধান। বাস্তবিক পক্ষে ইসলামের বিধান এটাই, যতটুকু দেখে চলতে হবে অতটুকু পরিমাণ চোখ খোলা রাখবে, চোখের সৌন্দর্যটাও যেন সেটা প্রকাশিত না হয়। এজন্য এই ইসলামের এই বিধানটা, জিলবাবের বিধানটা যদি আমাদের মুসলমান সমাজের সকল নারী, সকল মা বোনেরা মেনে নেয়, তাহলেও আশা করা যায় অনেক অংশেই জিনা, ব্যভিচার, ধর্ষণ, আসিয়ার প্রাণনাশ অনেক অংশে কমে যাবে। এরপর যে ব্যাপারটা হলো সেটা হলো বিচার ব্যবস্থা। বিচারিক কার্যক্রম যদি আমাদের ইসলাম অনুসারে হয়, ইসলামিক বিচার যদি থাকতো, আজকে বিবাহিত পুরুষ যদি জিনা করলে তাকে রজম করা হতো, এইভাবে প্রকাশ্যে মৃত্যুদণ্ড দেওয়া হতো। আরে ভাই, আপনি আইন করবেন, রিসার্চ করবেন, কতটা ক্ষমতা আছে আপনার রিসার্চ করার, কতটা ক্ষমতা আছে আপনার গবেষণা করার? আজকে যেটা আপনি রিসার্চ করে একটা নিয়ম নীতি আইন শৃঙ্খলা বের করলেন, কালকে ওটা দেখা যাবে ব্যর্থ আইন হিসাবে প্রমাণিত হবে। কিন্তু আপনি আমি আমরা তো জানি না ভবিষ্যতে কি হবে। এই জন্য আমাদের বিচার ব্যবস্থা, আমাদের আইন কানুন, আমাদের চিন্তা চেতনা বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে ভবিষ্যতের সাথে মেলে না, বেশিরভাগ ক্ষেত্রেই প্রেক্ষাপটের সাথে মেলে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টির, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আউয়াল, তিনি আখের, তিনি মুকদ্দাম, তিনি মুআখার, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন পৃথিবীর শুরু শেষ, এরপর পৃথিবী শেষ হওয়ার পরেও কি হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লামুল গয়ুব, তিনি বিধান দিয়েছে, যেই বিধানটা সর্বকালে সর্বজনীন অবস্থায় যেটা গ্রহণযোগ্য হবে, যেটা পালন করলে, যেটার আওতায় মানুষ থাকলে তাদের জীবনটা অনেক সুন্দর হবে। আজকে যদি কিছু শাস্তি এভাবে দেওয়া হয় তাহলে দেখা যাবে আসিয়ার তাজা প্রাণ আর ঝরবে না, আসিয়ার তাজা প্রাণ আর ঝরবে না। আখিরাতের ভয় আজকে উঠে গেছে। আধুনিকতার কথা বলে আখিরাত থেকে আমরা দূরে সরে গিয়েছি। দেখেন, সাহাবাই কেরামের মাঝে আমরা দুটো ঘটনা পেয়েছি, এভাবে রাসূল জামানায় ঘটেছিল। একটা হলো মাইস বিন মালিক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি এই কাজ সংঘটিত করে ফেলেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার থেকে মুখ ঘুরিয়ে নেওয়ার চেষ্টা করলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে আবারও বলল, আবারও বলল, আবারও বলল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলার চেষ্টা করলেন, হয়তোবা তুমি চুমু দিয়েছ, হয়তোবা তুমি তার দিকে তাকিয়েছ। সে বলল, না ইয়া রাসূলুল্লাহ, আমি এই কাজ সম্পাদন করেছি, আমি জিনা করে বসেছি, আমি ধর্ষণ করেছি। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে রজমের বিধান বাস্তবায়ন করলেন। এই একটা রজমের বিধানের পর ওই সমাজে আর কোনো জিনা, আর কোনো ধর্ষণ এভাবে আর সংঘটিত হয় নাই। আমাদের সমাজেও যদি এটা হতো, আবার সাহাবাই কেরামকে আপনারা তিরস্কার করবেন না। আপনি দেখেন কতটা আখেরাতের ভয়, শয়তান তাকে দুনিয়ার লোভ লালসায় নিমজ্জিত করে জেনার দিকে ধাবিত করেছিল। একটা সময় শয়তান তাকে কবজা করে নিয়েছিল ঠিকই, কিন্তু এই ভ্রমটা তার কেটে যাওয়ার পরে সে কিন্তু অন্য কেউ কিন্তু তাকে ধরে নিয়ে আসে নাই, সে নিজে নিজেই স্বীকার করেছে। সে বলে, আল্লাহ রসুল, আমি আখিরাতকে ভয় করি, আমি জাহান্নামকে ভয় করি, আমাকে পবিত্র করে দেন, আমাকে পবিত্র করে দেন, আমাকে দুনিয়াতে শাস্তি দিয়ে দেন, আমি আখিরাতের জাহান্নামের শাস্তি সহ্য করতে পারবো না। আখিরাতের ভয় আজকে আমাদের থেকে উঠে গিয়েছে। তো এজন্য কোনো বিবাহিত পুরুষ যদি জেনা করে, ইসলামে তার জন্য বিধান হলো রজম করা, মৃত্যুদণ্ড নিশ্চিত করা। আর এটা রাষ্ট্র করবে, রাষ্ট্রের পক্ষ থেকে করা হবে। এভাবে করলে ইনশাল্লাহ আমাদের সমাজ থেকে জিনা ব্যভিচার উঠে যাবে। তবে কথা হলো, যদি অবিবাহিত ছেলে হয়, সেই কাজ করে বসে, অবিবাহিত ছেলে হলে তার বিধানটা একটু ব্যতিক্রম হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নূরের 2 নম্বর আয়াতে বলেছেন, আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা।
অবিবাহিত পুরুষ, অবিবাহিত নারী যদি স্বেচ্ছায় কাজ করে বসে, তাহলে তাদেরকে 100 বেত্রাঘাত করা হবে। মৃত্যু যন্ত্রণা দিয়ে 100 বেত্রাঘাত করলে সে হয়তোবা দুনিয়াতে যতদিন বেঁচে থাকবে অতদিন আর এই পাপের দিকে গড়াবে না। এখন ব্যাপার হলো, অবিবাহিত ছেলে এই কাজ করে বসলো, কিন্তু মেয়েটা মৃত্যু যন্ত্রণায় মৃত্যুর কোলে ঢলে পড়ে দুনিয়া থেকে আসিয়ার মতো যদি চলে যেতে হয়, তাহলে সেটা ভিন্ন ব্যাপার। কারণ হলো সে একটা তো এই অপরাধ করেছে, অপরাধের কারণে তার শাস্তি 100 বেত্রাঘাত করা হবে, মৃত্যু যন্ত্রণা দেওয়া হবে ঠিকই, কিন্তু মৃত্যু দেওয়া হবে না তাকে। কিন্তু যদি সে এই কাজ করার কারণে মৃত্যু হয়ে যায়, তাহলে তাকে আবার কাতেল, হত্যাকারী হিসাবে অন্যদিকে বিবেচনা করে তার জন্য ইসলামে মৃত্যুদণ্ডের ব্যবস্থা রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আন-নাফস বিন-নাফস, যে মানুষ অন্য মানুষকে হত্যা করেছে তো তাকে হত্যা করা হবে, তাকে প্রকাশ্যে দিবালোকে সবার সামনে বিচার করা হবে। এই বিচার অবকাঠামো যদি আমরা তৈরি করতে পারি, এটা যদি আমরা সমাজে বাস্তবায়ন করতে পারি, আমরা যদি ইসলামের ছায়াতলে আসতে পারি, আর কত, আর কত, আর কত আসিয়ার প্রাণ ঝরতে হবে, আর কত মা বোনের ইজ্জত যেতে হবে, আর কত মা বোনকে দুনিয়া থেকে বিদায় নিতে হবে, আর কত মা বোনকে ধর্ষিতা হয়ে ইন্তেকাল করতে হবে, আর কত মা বোনকে ধর্ষিতা হয়ে সমাজের লোক লজ্জার ভয়ে, চক্ষুর আর লোক লজ্জার ভয়ে এগুলো লুকিয়ে রাখবে, আর কত মা বোন ধর্ষিত হয়ে তারা আত্মহত্যা করবে। আর না, জাতি এবার বিবেক ফিরে আসুক, জাতি এবার আসল ঠিকানায় চলে আসেন। এবার আমরা ইসলামের পতাকা তলে আমরা জেনার শাস্তি নিশ্চিত মৃত্যু, নিশ্চিত প্রকাশ্যে তাকে পাথর মেরে রজম করার শাস্তিটা নিশ্চিত করি, আমাদের বিচার ব্যবস্থায় ইসলামের এই বিধানটি নিয়ে আসি, তাহলে আমাদের সমাজ রক্ষা পাবে, আমার মা রক্ষা পাবে, আমার বোন রক্ষা পাবে, আমার মেয়ে রক্ষা পাবে। এই বিধান যদি বাস্তবায়ন না করা হয়, মনে রাখবেন এই দিন অপেক্ষা করতেছে আপনার ঘরের আসিয়ার জন্য দুঃসংবাদ আসার, এই দিনটা অপেক্ষা করতেছে আপনার পুত্রবধূর জন্য দুঃসংবাদ আসার। কারণ নিরাপদ না, ইসলাম একমাত্র নিরাপদ স্থান। এজন্য আসেন আমরা সবাই ইসলামের ছায়াতলে আসি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।